ভাষ্য। মধ্যযুগের কবি আমাদের, আমরা জেনেছি যে চণ্ডীদাসের কথা শুনেছেন, শোনহে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে না। এটা মহাকাব্যিক ক্যানভাসের কথা, কিন্তু মানুষের উপরে কারা আছে না না আছে কয়েকশো বছরে আমরা দেখেছি প্রাধান্য বিস্তারের অর্থে। যাই হোক, ওনার কথাটা সাংবিধানিক সত্য, অর্থাৎ ওনার কথাটা তখন বাস্তবায়ন হয়, মানবিক ফলপ্রসূ সুবিধা আমরা তখন পাই যখন একটি জনপদের শাসক ন্যায় বিচার এবং সুশাসন প্রতিষ্ঠা করতে পারে, যখন তখন এই কথাটা সত্য, তখন আপনার সংখ্যালঘু শব্দটার প্রয়োজন হয় না। কিন্তু যে প্রেক্ষাপট মানে বিরাজিত আছে, চলমান আছে, সেখানে আপনি সংখ্যালঘুর প্রশ্ন আসে। আমি একটু উদাহরণ দিই, আমার নিজের চোখে, আমি ধর্মতত্ত্বের মানুষ, আমাকে ক্ষমা করবেন। নামাজে যাওয়ার সময় দেখছি যিনি এই মহিলা ভিক্ষা করেন, তা দুজন যাচ্ছেন, একজন নামাজে ঢোকায়, তারা একজন বলতেছে আল্লাহ উত্তম বিচারক, উত্তম সাহায্যকারী, মানে ওই পয়সা বা কোনো কিছু ভিক্ষুককে না দিয়ে তিনি নামাজে ঢুকে গেলেন। আর আমার মতো লোক একজনের 10 টাকা নগদ দিয়ে দিলেন, ওই ভিখারি লাভবান হয়েছে কার দ্বারা? যিনি বললেন যে আল্লাহ উত্তম বিচারক, উত্তম সাহায্যকারী, তিনি এই বলে মসজিদে ঢুকে গেলেন। সত্য এটা। ধরুন আমি নিজে দেখেছি লঞ্চে একাত্রে উজু, মানে তাফসির করতে করতে আসছে, উজু করতেছে, একজন পড়ে গেছে। একটু আগে আলোচনা হচ্ছিল যে দোয়ার বরকত কি, দোয়ার প্রয়োজনীয়তা আছে, দোয়ার সাফল্য। যখন লঞ্চ থেকে পড়ে গেল তখন বলছে ভাই আমাকে বাঁচান। এখন একজন বলতেছে যে ভাই আপনাকে এখন দোয়া করব না টেনে তুলবো, কোনটা চান আপনি? আপনি কি, আমি আপনার জন্য দোয়া করতে রাজি আছি, আপনি দোয়া চান না টেনে তুলবো? এখন সমসাময়িক আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্য আগেই বললাম, বৈশ্বিক প্রেক্ষাপটে একটা বিশাল ক্যানভাস, এটা ঠিক আছে, ওটার মর্যাদা বিশাল মর্যাদা। আপনার যদি মানবিক, যেটা বললাম, ন্যায় বিচার সুশাসন প্রতিষ্ঠা করা যায়, তখন এই সংখ্যালঘু আমার নাম অমুক আমার এটার দরকার হয় না, কারণ তো পেয়ে যাচ্ছে আমার প্রাপ্তি। তা আমার প্রাপ্তি সুসংহত কে করেছে? সংবিধান করেছে। সংবিধান আর আলোকের সত্য, সংবিধানে যদি ন্যায় বিচার এবং সুশাসন প্রতিষ্ঠা করা যায়, আমি এটা স্মরণ করিয়ে দিতে চাই ওনার সম্পূরক কথা সভাপতি, তাহলে সংখ্যালঘু শব্দটা আপনার আমার কারো প্রয়োজন নাই, এটা মাথায় রাখতে হবে, কোনো দ্বিমত না। উনি বলছেন আপনারা ধৈর্য ধরেন, আমি যদি না পারি, বলছেন না পরিষ্কার। তা উনি যে প্রেক্ষাপটে যে বড় ক্যানভাসে কথা বলছেন, সেই সাফল্য যদি বয়ে আনতে পারে, তাহলে রক্ত ঝরার জীবন নাশ হয়েছে, তাদের সংখ্যার যারা বেঁচে আছে তারাও ভালো লাগছে যে এত ক্ষতির পর যদি এত আমরা পেয়ে যাই, মানবিক বোধ যদি আমাদের উন্মোচিত হয়, বিকশিত হয়, প্রতিষ্ঠা হয়, তাহলে বিরাট। তা আমরা লক্ষ্য করেছি করোনার সময় মানুষের মানবিক বোধ প্রতিষ্ঠা পায়নি, আমরা লক্ষ্য করেছি। এত বড় একটা মহামারী গেল করোনা, সেখানেও সাফল্য বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, ঔষধ প্রক্রিয়া থেকে ডাক্তারদের সব আমরা লক্ষ্য করেছি। মানবিক হওয়ার জন্য ন্যায় বিচার এবং সুশাসন ছাড়া মানুষ কখনো মানবিক যে হয় না, তার প্রমাণ পৃথিবীর ইতিহাস আমরা দেখেছি। আমার মহাভারতে বলেছে যে উনি যুগে যুগে কখন আসেন, আসেন যে এই ভূপৃষ্ঠে যখন অন্যায় অত্যাচার বেড়ে যায় তখন সাধুদের রক্ষা করা এবং দুষ্কৃতীদের বিনাশ করার জন্য উনি যুগে যুগে আবির্ভূত হন। হ্যাঁ, এরকম যদি আবির্ভূত হন, সেটা ইউনূস ওনার রূপ ধরে আসে, যেই আসুক welcome. কিন্তু আমাদের অপেক্ষা করতে বলছে, ধৈর্য ধরতে বলছে, অবশ্যই ধৈর্য ধরবেন। যদি তা না পান তখন এই শব্দের প্রয়োজন হবে, আর যদি ওইটা প্রতিষ্ঠা পায় তাহলে এই শব্দের আর প্রয়োজন নেই। ধন্যবাদ।